ইরানে গত দু সপ্তাহ ধরে এক ভয়ঙ্কর আগুন দাউ দাউ করে জ্বলছে। এর ফলে সেখানে এক বিরাট ধ্বংসলীলা হয়ে গেছে। আর প্রশ্ন উঠছে একটাই, এটা কি কোনো প্রাকৃতিক দুর্যোগ নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? ইরানের মাজানদারান প্রদেশের হারকেনিয়ান জঙ্গল, যা এক প্রাচীন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ইরানের পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ হিসাবে পরিচিত, আজ আগুনের লেলিহান শিখায় জ্বলছে। এই ভয়ঙ্কর আগুনের ভিডিও দেখলে বোঝা যাচ্ছে যে ইরানের সেই সবুজ অরণ্য আজ ছাইয়ে পরিণত হচ্ছে। কিছুদিন আগেও এই জঙ্গল ছিল মেঘ, বৃষ্টি, ঔষধি গাছপালা, পর্যটক এবং আয়ের উৎস। আজ সেই ইউনেস্কো লিস্টেড সাইট আগুনের গ্রাসে ছটফট করছে। এই আগুন নেভানোর জন্য তুরস্ক কি সাহায্য পাঠিয়েছে এবং কোন কোন দেশ ইরানকে সাহায্য করতে এগিয়ে এসেছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে গতকাল বাইশে নভেম্বরের রিপোর্ট এবং সেখান থেকে পাওয়া ছবিগুলো দেখে বোঝার চেষ্টা করি যে আসলে ঘটনাটা ঠিক কী। আর ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো এই জঙ্গলের বিশেষত্ব কী এবং এটি কত পুরনো। আপাতত প্রশ্ন এটাই যে এটা কি শুধুই প্রাকৃতিক আগুন নাকি জলের অভাবে ভুগতে থাকা ইরানের জঙ্গলগুলোকে সাফ করে জমি দখল করার কোনো সংগঠিত ষড়যন্ত্র, অথবা এটা কি ইরানে উপস্থিত ইরানের শত্রু এজেন্টদের কোনো প্ল্যান যাতে ইরানকে আরও জলের কষ্টে ফেলা যায়, বছরের পর বছর বৃষ্টি না হয় এবং সেখানে একটা হাহাকার তৈরি হয়ে যায়। দর্শক, ইরানের উত্তরাঞ্চলে হারকেনিয়ান জঙ্গলে লাগা এই ভয়াবহ আগুন আমার তোলা প্রশ্নগুলোকে আরও জোরালো করে তুলছে। ইরানের কর্মকর্তারা এখন সরাসরি বলছেন যে এই আগুন মানুষের কার্যকলাপের ফল বলেই মনে হচ্ছে। মাজানদারান প্রদেশে গত প্রায় দু সপ্তাহ ধরে জ্বলতে থাকা এই আগুন হাজার হাজার বছরের পুরনো জঙ্গলকে গ্রাস করে ফেলেছে। জানা যাচ্ছে এই আগুন লেগেছিল দশই নভেম্বর। ইরানের বন সংস্থার প্রধান রেজা আফলাতুনি তিনি বলেছেন যে প্রাথমিক প্রমাণগুলো খুবই শক্তিশালী এবং এতে মানুষের হাত স্পষ্ট দেখা যাচ্ছে। ইচ্ছাকৃতভাবে বা অবহেলার কারণে দুটোই সম্ভব। তদন্তকারী দলগুলো খতিয়ে দেখছে যে এই আগুনের সঙ্গে সেই সব লোকেদের কোনো যোগ আছে কিনা যারা জঙ্গল এবং কৃষি জমিকে ব্যক্তিগত রিয়েল এস্টেট এবং ভিলা প্লটে রূপান্তরিত করতে চেয়েছিল। মাজানদারানের গভর্নর মেহেদি ইউনুস রোস্তমি জানিয়েছেন যে নিরাপত্তা সংক্রান্ত তদন্তের পর বিষয়টি আরও পরিষ্কার হবে। তবে এখনও পর্যন্ত নিরাপত্তা বাহিনীর তদন্ত অনুযায়ী এই আগুনের কারণ মানুষের কার্যকলাপই।
এই এলাকাটি আগে থেকেই বিতর্কিত ছিল। বিশেষজ্ঞরা কয়েক মাস ধরে অভিযোগ করে আসছিল যে স্থানীয় কর্মকর্তারা এবং ডেভেলপাররা তারা মিলে এই সুরক্ষিত জঙ্গল এবং কৃষি জমিকে টুকরো টুকরো করে কেটে ভিলা টাউনশিপ তৈরি করছে। এখন এই আগুন সেই বিষয়টাকে আরও বিপজ্জনক দিকে ঠেলে দিয়েছে। প্রশ্ন উঠছে, এই লোকেদের আড়ালে ইরানের কোনো শত্রু নেই তো? এই প্রশ্নটাও তো তুলতে হবে। দর্শক, ইউনেস্কোর এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটিকে হারকেনিয়ান ফরেস্ট বলা হয়। এই হারকেনিয়ান জঙ্গলের বেশিরভাগ অংশই এখন ছাইয়ে পরিণত হয়েছে। উদ্ধার কার্য চালানো খুব কঠিন হয়ে পড়েছে। এলিট এলাকার খরা পাহাড়ি ঢাল এবং ঘন জঙ্গলে তেজ হাওয়া আগুনকে আরও বাড়িয়ে তুলেছে। এখন পরিস্থিতি এমন যে ইরানের প্রতিরক্ষা মন্ত্রক, পুলিশ এবং রেড ক্রিসেন্টের আটটি হেলিকপ্টার ঘটনাস্থলে রয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির দুটো বিমান উড়ছে। প্রতিটি চক্করে প্রায় চল্লিশ হাজার লিটার জল সেই জঙ্গলের উপরে ফেলা হচ্ছে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, এটা কি শুধুই আগুন নাকি জঙ্গল সাফ করার কোনো চক্রান্ত? মনে রাখবেন, এই জঙ্গল আজারবাইজান পর্যন্ত প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ। কারণ অন্য কিছু হতে পারে। ইরানের হারকেনিয়ান জঙ্গলে লাগা এই আগুন এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে পরিস্থিতি সামাল দিতে ইরানকে বাইরের দেশের কাছেও সাহায্য চাইতে হচ্ছে। আর প্রথম বড় সাহায্য আসছে রেজেপ তাইয়েপ এরদোগানের তুরস্কের তরফ থেকে। খবর অনুযায়ী তুরস্কের দুটি দমকল বিমান, একটি হেলিকপ্টার এবং আটজনের একটি বিশেষ দল আজ রাতের মধ্যে ইরানে পৌঁছাবে। ইরানের পরিবেশ প্রধান সিনা আনসারি বলেছেন, পরিস্থিতি অত্যন্ত সংকটজনক এবং হাওয়ার গতির কারণে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা অনেক বেশি। আগুন তো ছড়াচ্ছেই, বারো দিন ধরে তো জ্বলছে, আর কতটা ছড়াবে? পুরো জঙ্গলটাকেই কি গ্রাস করে নেবে? এলিট এলাকায় গত সপ্তাহ থেকে জ্বলতে থাকা এই আগুন শুকনো আবহাওয়া এবং অত্যন্ত দুর্গম পাহাড়ি ঢালের কারণে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ইরানি হেলিকপ্টার এবং গ্রাউন্ড টিম চব্বিশ ঘন্টা আগুন নেভানোর কাজে লেগে আছে, কিন্তু উঁচু নিচু ভূখণ্ড তাদের প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে। এখন আগুন ইউনেস্কো লিস্টেড হারকেনিয়ান জঙ্গলের বড় অংশকে গ্রাস করেছে। ইরান স্পষ্ট জানিয়েছে যে আন্তর্জাতিক সাহায্য ছাড়া এই আগুন নিয়ন্ত্রণে আনা প্রায় অসম্ভব। তাই তুরস্কের সাহায্যের আসার খবরে আশা একটু বেড়েছে, কিন্তু আগুনের গতি এবং আবহাওয়ার মতিগতি এখনও গোটা এলাকার উপর ভারী পড়ছে। উত্তর ইরানের হারকেনিয়ান জঙ্গল কোটি কোটি বছরের পুরনো গাছ এবং অন্যান্য জীব বৈচিত্র্যের আবাসস্থল। এটি গত কয়েকদিন ধরে জ্বলছে। এখন অবস্থা এতটাই খারাপ যে ইরান অন্য দেশগুলোর কাছে সাহায্য চেয়েছে। উদ্দেশ্য একটাই, এই আগুনগুলোকে নেভানো, না হলে এই বিশ্ব ঐতিহ্যের তালিকা শুধু ছাই হয়ে পড়ে থাকবে।
এই জঙ্গল কাম্পেনিয়ান সাগরের ইরানি উপকূল বরাবর প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এর কিছু অংশ আজারবাইজানেও পড়ে। ইউনেস্কো দু হাজার উনিশ সালে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছিল, কারণ এই জঙ্গল পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন বছরের পুরনো, অর্থাৎ মানব সভ্যতার ইতিহাসের থেকেও অনেক বেশি পুরনো। এখানে বত্রিশশোরও বেশি প্রজাতির গাছ ও উদ্ভিদ পাওয়া যায়, তাই একে পৃথিবীর জীবন্ত জাদুঘরও বলা হয়। এই আগুন বেশ কয়েকদিন ধরে নিয়ন্ত্রণের বাইরে, তাই স্থানীয় সংস্থাগুলোর পাশাপাশি ইরান এখন বিদেশি বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক দমকল সহায়তাও চাইছে। অর্থাৎ পরিস্থিতি এতটাই গুরুতর যে ইউনেস্কোর এই ঐতিহ্যকে বাঁচানোর প্রশ্নটা এখন শুধু ইরানের নয়, বরং গোটা বিশ্বের একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাইশে নভেম্বরের খবরের শিরোনাম দেখুন। ইরানের ইরনা সংবাদ সংস্থার শিরোনাম বলছে যে আগুন তো লেগেই আছে এবং বেলারুশ ইরানের এই জঙ্গলের আগুন নেভাতে এগিয়ে এসেছে। তারা সাহায্যের প্রস্তাব দিয়েছে এবং বলেছে যে তারা তাদের দমকল দল, সরঞ্জাম এবং কিছু বিমান পাঠাতে প্রস্তুত। ইরানের আইআরজিসি এবং তাদের রেড ক্রিসেন্টের সমস্ত কর্মী হেলিকপ্টার, বিমান এই আগুন নেভানোর কাজে নিযুক্ত আছে, কিন্তু আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। একজন একটি ভিডিও শেয়ার করে দেখিয়েছেন যে এই জ্বলতে থাকা জঙ্গলগুলো আসলে কতটা সুন্দর ছিল। একবার দেখুন ভিডিওটা। এই সেই হারিকেন হারকেনিয়ান জঙ্গল যা এক হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। ভাবুন এর ভিতরে কি কি ছিল, কত ঔষধি গাছ, কত জড়িবুটি, কত রকমের ফুল, আর এখন সেগুলো এইভাবে ধিকধিক করে জ্বলছে। এটা ইরানের সেই কোটি কোটি বছরের পুরনো সম্পদ যা ধীরে ধীরে ছাই হয়ে যাচ্ছে, কারণ এখানে পৌঁছানো এবং এই আগুন নেভানো অত্যন্ত কঠিন কাজ। প্রেস টিভি এই ভিডিওটি দেখিয়েছে যেখানে বিমানের ভিতর থেকে জঙ্গলের উপরে জল ফেলা হচ্ছে যাতে আগুনকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।